আমরার উপরে একটা আপত্তি দেইন যে যেরা মিলাদুন্নবী পালন করে তারা সিরাতুন্নবী মানে না। আমি কই, আড়ুয়ামি মাতিস না বেটা। মাতইন না সাব। আচ্ছা, আমার অউ হুজুর কউক্কা চাইন, অউ যেন দাড়ি আছে, আমার দাড়ি আছে, ইখান কিতা আপনারার মুখর দাড়ি ইখান কিতা অউ খালি মিলাদুন্নবী উপলক্ষে রাখছইন নি না আল্লার 12 মাসও আছে? মাতউক্কা সাব। ই টুপি একটা খালি মিলাদুন্নবীর মাহফিলর লাগি না আল্লার 12 মাসও আছে? পাঞ্জাবি একটা 12 মাসও আছে না মিলাদুন্নবী উসিলায়? তাইলে বুঝা গেল পাঞ্জাবি একটা সিরতুন নবী, নবীর আদর্শ। সুবহানাল্লাহ কইন। টুপি একটা নবীর আদর্শ, কউক্কা টুপি একটা, দাড়ি ইকখান নবীর আদর্শ, মিসওয়াক নবীর আদর্শ। এক কথা, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যেগুলা আল্লারে খুশি করার লাগি নবীর আদর্শ মতো বন্দা চলে, ইগুলা অইলো সিরতুন নবী। ইগুলা কিতা? সিরাতুন নবী না মানিয়া আমরার কুনু উপায় আছে? এর দায় ভুল বুঝইন না জানো। তবে যে বন্ধু অকলে খালি সিরাতুন নবী মানইন, আমি তান তানরে জুড়াতে অনুরোধ করমু, ভাই, আল্লার ওয়াস্তে নবীর মিলাদ সম্পর্কে আপনে আরো জানউক্কা, কারণ নবীর মিলাদ যে মানষে সঠিকভাবে জানাত যায়, তখন ই মানুষর নবীর প্রতি মহব্বত বাড়ি যায়। আর আমরার উদ্দেশ্য একটাই, আমরা চাই আমরার পীর মুর্শিদ ফুলতলি সাবে সারা জীবন মানষরে বুঝাইয়া গেছইন যে কামে নবীর প্রতি মহব্বত বাড়ে। আল্লার অলির ওয়াজও আছিল যে নবীর প্রতি মহব্বত বাড়ো, নবীর প্রতি মহব্বত বাড়ে। হাছা করি কউক্কা চাইন, এই নবীর প্রতি মহব্বত বাড়লে আপনে আর কুনু সময় মিছা মাতো যাইতা পারবা না? মাতউক্কা। নবীর প্রতি মহব্বত বাড়লে আপনে বিয়াত আর নবীর সুন্নতর উল্টামি কুনু কাম করতা পারবা না? অউ আস্তে আস্তে আপনে লাইনর ভিতরে হামাই যিবা, ঠিক নি না? ঠিক নায়? এর দায় আল্লায় আমরারে বুঝার তৌফিক দিতা। আমি হুজুরর ঘরো আইয়া প্যারাসিটামল একটা আর গ্যাসর ট্যাবলেট এটা, গলার বেদনায় খুব কষ্ট। এর বাদেও আমি হুজুরেও কইছি বুলে, দোয়া করইন যেন আমি একটু বলতাম মাততাম পারতাম। আমার এই কম কথার মাঝে আপনারা দুঃখিত অইন না জানো। আল্লার ওয়াস্তে আমরা এই যে মোবারক মাহফিল করিয়ার, এই মাহফিলটা যেন ঘরে ঘরে করতে পারি। আল্লায় দেখের বাবাই, মিলাদুন্নবীর মাহফিল করিয়া আমরার ব্যক্তিগত বেটাগিরি দেখাইবার কিচ্ছু নাই। আমরা নবীজির শান বয়ান করি, ঠিক নি না? ঠিক না? আমরা নবীজির শান হুনতে ভালা লাগে, যেছা মানষর মুখো একেবারে কালা বিশ্রী, যে মানুষে দেখতে ভালা লাগে না, কিন্তু তার সামনে আমার নবীর শান হুনলে আমার ভালা লাগে। কথা ঠিক নি না? ঠিক না? এটা মনো রাখইন জানো। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ আমরারে টেকা উকা দিছইন না, আমরা কেউরে তাইন টেকা খরচ অইছইন না যে তান পক্ষে আমরা মাততাম। কিন্তু কউক্কা, এই 1500 বছর ধরি উম্মতে মুহাম্মদীর ভিতরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালা এক মানুষ আছলা, হউ আফ্রিকার জঙ্গলর আবিসিনিয়ার হাবশা এলাকার মানুষ আছলা, দেখতে সুন্দর আছলা না, কিন্তু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি আমরার মহব্বত আছে নি না নাই? আছে নি বা সাব? কেনে? বুলে, বউত মানষে কোটি কোটি টেকা খরচ করিয়া মসজিদর নাম দিলা হযরত বিলাল মসজিদ। সুবহানাল্লাহ।
কেনে? বুলে, এইন এক নবীর আশিক, নবীর এক প্রেমিক আছলা, এর দায় তানরে আমরারও বালা লাগে। সুবহানাল্লাহ। কথা ঠিক নি না ঠিক না? আরবার আবু জেহেলে আপনারা কেউর কুনু জমিন উমিন ঠেলাইছে না। হিগুর নাম হুনলে জানে কয় সুযোগ পাইলে গিয়া অগুর মুখো গিয়া পেশাব করি। মাতইন না? কেনে বুলে, ইগিয়ে আমার নবীরে সাতাইছে। মাতউক্কা, ইগিয়ে আমার নবীরে সাতাইছে। শুনা ভাইয়াইন, হিংসা বিদ্বেষ ভুলিয়া আমরা সব ভাইয়াইন্তে যেন নবীর মহব্বতে আমরার জীবনটারে আল্লাহর হাবিবর আদর্শ মতো আল্লাহর নবীর রঙ্গে রঙ্গিন অইয়া যেন আমরার জীবনটারে আমরা গড়িয়া তুলতে পারি। আল্লায় আমরারে তৌফিক দিতা কউক্কা, আমিন। আরো জোরে কউক্কা, আমিন। আল্লাহ, তুমি আমরারে এই মাহফিলর উসিলায় কিয়ামতর ময়দানো কঠিন বিভীষিকাময় দিন নবীজির ঝান্ডার নিচে আমরারে একজোড়া জাগা করি দিও, কউক্কা আমিন। আমারে আমার মহাসাব হুজুরে হুনাইছইন যে মসজিদর এখান ওয়াল অইতো, আপনারারে কয়েকটা মিনিট যুদি বিরক্ত করি, নবীজির মহব্বতে একটু তো আমারে আন্তরিকভাবে সহযোগিতা করতা। এক ভাইয়ে নাম